আম গাছের মুকুল, খুব সুন্দর মুকুল রয়েছে, আপনারা দেখছেন। এবছরের 2025 সালে আম গাছের মুকুল, এই আমের মুকুলের যে গ্লেজ, কোন পদ্ধতিতে এত সুন্দর মুকুলের গ্লেজ রয়েছে সেটি জানতে হলে অবশ্যই কমেন্টস করুন এবং ভিডিওটা শেয়ার করুন। গাছ ভর্তি যে মুকুল, তারই চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। অসাধারণ। ঠিক কোন সময় মুকুলে স্প্রে করা দরকার এবং কোন সময় মুকুলে স্প্রে করবেন না, এ বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্টস করুন। ধন্যবাদ।